খুবই খারাপ একটা সময় পার করতেছি, যেখানে মনে হচ্ছে আমাদের জন্য হয়তো প্রত্যেকটা মানুষই কষ্ট পাচ্ছে। না পারতেছি কাউকে কিছু বলতে, না পারতেছি নিজে সহ্য করতে।
ছে তে
আজকে যেহেতু দুয়াকে নিয়ে পাখির বাসাতে চলে যাবো, সো এর আগে অনেক কিছু প্রিপারেশন থাকছে, এগুলো নিয়ে থাকবে আজকের ভিডিওটা।
তার
মধ্যে কান্নাকাটি, মন খারাপের গল্প তো আছেই।
সো
চলো আগে ভিডিওটা শুরু করি। Welcome to Tanisa's vlog.
আস
আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো, সেফ আছো। আমরাও আল্লাহর রহমতে তোমাদের ভালোবাসা এবং দোয়াতে ভালো আছি আলহামদুলিল্লাহ।
এই
ভিডিওগুলো দেখার জন্য তোমরা অনেক বেশি এক্সাইটেড ছিলা, ইভেন আমিও তোমাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিলাম, বাট শরীর আর সময় কোনোটাই আমার পক্ষে যাচ্ছে না।
তার
তারপরেও আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য ইনশাআল্লাহ স্টেপ বাই স্টেপ সবকিছুই ঠিক হয়ে যাবে।
তো
ভিডিও শুরুতেই বলো তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছো, আর ভিডিও যখন দেখতেছো তখন তোমরা কে কি করতেছো অবশ্যই এটা কমেন্ট করে শেয়ার করো।
আর
প্লিজ আমার যে ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে Tanisa yeasmin vlogs, ওখানেও তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও।
আয়ো
একটা কথা তোমরা অনেকেই জানতে চাও যে আমার কয়টা পেজ বা আমার আসলে কোনো ফেক পেজ আছে কিনা বা কোনটা আমার রিয়েল পেজ।
তো আজ
আমার পার্সোনালি হচ্ছে আমি দুইটা পেজই চালাই, Tanisa yeasmin vlogs, যেখানে তোমরা আমার বড় বড় ভ্লগগুলো দেখতে পারো, আর যে ছোট ছোট ভিডিওগুলো দেখতে পারো আমার Tanisha yeasmin এক্সট্রা পেজটা। এই দুইটা পেজই আমার।
টা
এছাড়া আমার একটা টিকটক অ্যাকাউন্ট আছে যেটার নাম Tanisa yeasmin, অ্যান্ড আমার একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে যেটার নাম হচ্ছে Tanisha yeasmin. অ্যান্ড অলসো আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল আছে যেটার নাম Tanisa yeasmin vlogs.
মিন
তোমরা যদি চাও প্রত্যেকটারই লিঙ্ক আমি আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে দিয়ে দিব, অবশ্যই তোমরা চেক করে নিও।
ও
হ্যাঁ, আর একটা জিনিস আছে Tanisa yeasmin, সেটা হচ্ছে আমার পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট। এই কয়েকটা জিনিস ছাড়া আমার আর কোনো কিছুই নাই। যাই হোক, অনেক বকবক করে ফেললাম, যেহেতু ভিডিও শুরুতেই বলেছি যে আজকে আমরা পাখির বাসাতে চলে যাব।
যাই
এখন তোমাদের মনে আসতে পারে যে পাখির বাসাতে না গিয়ে আমি শপিং করতে কেন আসলাম।
আম
আসলে আগে যখন আমি নিজে কোথাও যেতাম তখন আমি আমার নিজের জন্য টুকটাক শপিং করতে যাইতাম। এছাড়া আমার মনে হইতোই যে এটা কিনতে হবে, সেটা কিনতে হবে, এই জিনিসটা নাই, সেই জিনিসটা নাই।
আর
এখন এই সেম জিনিসটা আমি আমার মেয়েকে নিয়ে চিন্তা করি যে ওর জন্য কি লাগবে। এরকমই আসলে টুকটাক কিছু জিনিসপত্র দেওয়ার জন্য প্রয়োজন ছিল, প্লাস আমার নিজেরও প্রয়োজন ছিল। এই সমস্ত হাবিজাবি জিনিসগুলো কিনতেই আমি তার আগের দিনই চলে গিয়েছিলাম আপন ফ্যামিলি মার্টে, কারণ পরের দিনই আমরা পাখির বাসাতে চলে যাব।
লো তো
যেহেতু আপন ফ্যামিলি মার্টে গিয়েছিলাম, ভাবলাম তখন থেকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি।
সত্যি
কথা বলতে লাস্ট কয়েকদিন ধরে আমি একদমই ভিডিও করি নাই। ঠিক যখন পাখির বাসাতে যাব তখনই ভাবছিলাম যে টুকটাক করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।
বো
নিজের শরীর ভালো না, তার মধ্যে যদি মন ভালো করার জন্য একটু ভিডিও করে আপলোড করি, সেখানে আবার মানুষের এত বাজে বাজে কথাবার্তা থাকে, এগুলো দেখলে আমি আরো বেশি ডিস্টার্ব হয়ে যাই।
একে
তখন আর আমার আসলে ভিডিও বা কোনো কিছু করতে ইচ্ছা করে না, প্লাস আমার ফেসবুকেও অ্যাক্টিভ থাকতে ইচ্ছা করে না।
না
জায়গা বাদ দাও, আমি বাসায় চলে আসলাম। অ্যান্ড আমরা আজকে চিকেন বল কিনে নিয়ে আসছিলাম, দেন এটাকে আমরা ভাজলাম, ভেজে খাইলাম। খেতে খেতে এদিকে আইজানের কান্নাকাটি শুরু হয়ে গিয়েছে। আমার বাসার প্রতিটা মানুষেরই মন অলরেডি খারাপ, আসলে আমার নিজেরও খারাপ, কিন্তু মজার ব্যাপার কি জানো, আমরা না কেউ কারোর সামনে মন খারাপই করছিলাম না।
আছে না
আমার যে মন খারাপ হচ্ছিল সেটা আমি কাউকে বুঝতেও দিতেছিলাম না, কারণ আমি প্রত্যেককে বলতেছিলাম যে এই তো দুই তিন দিনেরই ব্যাপার, আমি আবার চলে আসবো, তোমরা মন খারাপ করো না।
আসলে
আগে তো দিনে গিয়ে দিনে চলে আসতাম, তাই এতটা কষ্ট কারো লাগতো না, বাট এবার যেহেতু থাকবো তাই সবারই একটু মন খারাপ হচ্ছে।
যেহেতু
তো দুই তিন দিন থাকতেই হবে, তাই দুয়ার কাপড়গুলো নেওয়ার জন্য একটা ব্যাগের প্রয়োজন ছিল, তাই একটা সুন্দর ব্যাগ অর্ডার করে নিলাম।
লাম
দুয়ার ব্যাগ বলে কথা, যেন তেন ব্যাগ হলে তো চলবে না, একদম সুন্দর টিপটপ গোছানো একটা ব্যাগেরই প্রয়োজন। আর এই ট্রাভেল ব্যাগগুলো তো এত বেশি সুন্দর লাগে, পুরাই দুয়ার মতো কুটু কুটু মাশাআল্লাহ।
জন এই
সুন্দর কুটু ব্যাগটা নিয়েছি আমি ফারহানাস ওয়ার্ডরোব ফেসবুক পেজ থেকে, ওদের পেজ লিঙ্কটা কিন্তু এই ভিডিওর কমেন্ট সেকশনে ট্যাগ করা আছে, অবশ্যই তোমরা চেক করে নিও।
ব্যাগ
একটা ভিডিওতে দেখতে যতটা প্রিমিয়াম লাগতেছে ব্যাগের কোয়ালিটিও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। এখন যেহেতু সবাই কম বেশি ট্যুরে যাচ্ছে, সো ট্যুরে যাওয়ার জন্য কিন্তু এই ব্যাগটা একদমই পারফেক্ট।
আর এখন
আপনি অনায়াসে বেশ অনেকগুলো কাপড় এখানে অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
তো এই
যে আমার দুয়া ম্যাডামও চলে এসেছে তার ব্যাগটাকে দেখার জন্য, কারণ তার এই ব্যাগটা অনেক বেশি পছন্দ হয়েছে। এবার আমি তোমাদেরকে দেখাবো যে ব্যাগটার ভিতরে কাপড় লোড করার পরে কতটুকু হয়।
আছে
দেখো অনেকগুলো কাপড় নিয়েছি কিন্তু, মানে দুয়ার যাবতীয় যা যা জিনিস প্রয়োজন ছিল সমস্ত কিছু আমি এই ব্যাগটাতেই নিয়ে নিয়েছি।
এই
ট্রাভেল ব্যাগটা আমার কাছে খুবই ভালো লেগেছে, তোমরা চাইলেই নিতে পারো। আমি কিন্তু ওদের পেজ লিঙ্কটা আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে আছে, অবশ্যই অবশ্যই চেক করে নিও।
তো এই
তো পরের দিন সকালে, মানে আজকে হচ্ছে পাখির বাসাতে চলে যাব, তো আমাদের সকালেই যাওয়ার কথা ছিল, বাট দুয়াকে নিয়ে সকালে যাওয়াটা আমার জন্য পসিবল হচ্ছিল না।
তো এটা
সেটা করতে করতে দুপুর হয়ে গেল, আর আমাকে আম্মু বলতেছিল যে দুপুরে খাওয়া দাওয়া যেন করেই যাই। তো আমি আম্মুকে সেটাই বলছি যে আজকে তুমি আমাকে একটু ভাত খাওয়ায় দাও।
এক
একদম সেই দুই হাজার বিশ সালে যখন আমার বিয়ে হয়েছিল মনে হচ্ছিল শ্বশুর বাড়িতে যেতে হবে, এটা ভেবে ভেবে যেমন আমার মন খারাপ হচ্ছিল, এখনো কেমন জানি থেকে থেকে আমার মন খারাপ হয়ে যাচ্ছিল। আর এদিকে আমার আম্মাও কিন্তু টুকটাক কান্নাকাটি করতেছিল, বাট আমার সামনে কম করেছে, বাট আমি জানি লুকায় লুকায় অনেক কান্নাকাটি করছে।
আর
একটা কথা, আজকের এই ভিডিও যাদের কাছে ন্যাকামি মনে হবে প্লিজ তারা ইগনোর করবেন, যদি ভালো না লাগে পুরো আমাকে ব্লক করে দিয়ে চলে যাবেন, কোনো প্রকার বাজে কথা বলতে আসবেন না।
আর বাট
আপনাদের বাজে কথা বা আপনাদের বাজে জ্ঞান কোনোটাই আমার প্রয়োজন নাই।
যাই
যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে দুয়াকেও রেডি করে ফেললাম। এদিকে আইজান ননি তো থেকে থেকেই কান্না করতেছে, আর আমার আম্মু তো সামনেই আসে নাই।
ইভেন
আমি আম্মুকে বলতেছিলাম যে তুমি কি একটু নিচে যাবা আমাদের সাথে, আম্মু মানে দরজা পর্যন্তই আসতে চাইতেছিল না, আমারও কষ্ট হচ্ছিল।
আমার
বাট আমি ওই যে বললাম না সবার সামনে আমি বলতেছিলাম যে দুই তিন দিনেরই ব্যাপার, আমি তো আবার চলে আসবো।
আমি
জানি আমার থেকে বেশি আসলে তারা দুয়ার জন্যই মন খারাপ করতেছিল। আর বলতো আমার আম্মু আমাকে কানে কানে কি বলছে, আমি বলবো না, আমি জানি প্রত্যেকটা মেয়ে যখন তার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যায় তখন মায়েরা এই কথাগুলোই কানে কানে বলে দেয়।
লো সো
যাদের সাথে মিলে যাবে তারা অবশ্যই কমেন্ট করে জানায়ও। তো আজকে কিন্তু অনেকগুলা গাঠি বস্তা হয়েছে এখানে, ম্যাক্সিমাম গাঠি বস্তা বা জিনিসপত্র আমার মেয়ের জন্য। উনি নিচে আসছে ঠিকই, বাট ও না মন খারাপ করে এদিক সেদিক তাকায় ছিল।
নই
সেটা দেখে আমার নিজের কাছে অনেক বেশি কষ্ট লাগতেছিল, আমার নিজের কাছে অনেক বেশি দোষী মনে হচ্ছিল নিজেকে, এই যে তখন যদি আমি এসে এত লম্বা সময় ওদের কাছে না থাকতাম তাহলে হয়তো এই যে এখন যাওয়ার সময় ওদের মন খারাপ করতে হইতো না।
আর
আর দুয়ার মামুজান তো কিছুক্ষণ পর পর আমাকে বলতেছে দেখিস আমি কিন্তু কালকে সকালবেলা চলে আসবো।
আর
আমি বলছি হ্যাঁ তোরা সবাই কালকে সকালবেলা চলে আসিস, কোনো সমস্যা নাই।
তো এই তো
সবাইকে মন খারাপ করিয়ে আমরা চলে আসলাম। আজকে দুয়ারও আসলে মনটা একটু খারাপ ছিল, নর্মালি উবার উঠে দেখা যায় একটু ছুটাছুটি করে দুষ্টামি করে, বাট আজকে কিছুই করতেছিল না। সো ইয়েস, ফাইনালি আমি চলে আসলাম আমার পাখির বাসাতে। আসলে আমরা প্ল্যান করেছি যে আমরা উইকে একদিন দুই দিন করে এসে পাখির বাসাতেও থাকবো।
কারণ
এই যে দেখো আমরা আসতে না আসতেই কিন্তু তাইফা, হুমায়রা, দেন আমার যা, আমার ননদ সবাই চলে আসছে। আসলে কই যে যাবো নিজেই বুঝতে পারতেছি না।
ছিল
পাখির বাসা থেকে যখন যাই তখন পাখির বাসা সবার মন খারাপ হয়ে যায়, আবার বসুন্ধরা থেকে যখন এখানে আসি তখন বসুন্ধরা সবার মন খারাপ হয়ে যায়। তাই আসলে ভিডিও শুরুতেই বলেছিলাম যে এমন একটা সময় আছে যে মনে হচ্ছে আমাদের কারণেই সবার মন খারাপ হচ্ছে।
যায় তো আমি
একটু চলে গেছিলাম ছাদে আমার গাছগুলো দেখার জন্য। এইবার যেয়ে দেখি পুরা ছাদের অবস্থা খারাপ হয়ে আছে, পুরা জঙ্গল হয়ে আছে বলতে পারো।
বাট
তারপরও দেখে মাশাআল্লাহ সুবহানাল্লাহ সুন্দর লাগতেছিল, তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। আর কৃষ্ণচূড়ার কথা কি বলবো, পুরা ছাদে দাঁড়াইলে কৃষ্ণচূড়া মাথার মধ্যে লাগতেছিল।
আর
আমার মালবেরির চারা তো পুরাই কৃষ্ণচূড়ার সাথে বন্ধুত্ব পাতায় ফেলছে। যাই হোক, এত সুন্দর সুন্দর গাছপালা দেখে দুয়ার রিয়াকশন কি, সেই ভিডিওটা কিন্তু তোমরা পরের ভ্লগেই দেখতে পারবা।
এই যে
গোলাপের চারাটা এ পুরো হাত পা ছড়ায় দিছে মাশাআল্লাহ। রাতের বেলার অন্ধকারেও কিন্তু আমার বাগান বিলাসের ফুলগুলা বেশ সুন্দর লাগতেছে। গেটটা একটু ভেঙে চুরে গেছে। পাখির বাসাতেও অনেক অনেক কাজ করাবো, সেগুলো কিন্তু আমার সাথে থেকে আমার ভিডিওগুলো রেগুলার দেখলেই তোমরা জানতে পারবা।
তো পাশে
খুশিতে খুশিতে চলে তো আসলাম, বাট এখন হচ্ছে মনের মধ্যে একটা জিনিসই ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে আমি দুয়াকে কি আদৌ ম্যানেজ করতে পারবো কিনা।
আপডেট যেহেতু
বসুন্ধরাতে তো সবাই মিলেই আমরা ওকে দেখাশোনা করতাম, বাট এখানে চাইলেও সবাই মিলে দেখাশোনা করতে পারবে না।
তো
ম্যাক্সিমাম জিনিসই আমার একার হ্যান্ডেল করতে হবে। এগুলা নিয়ে একটু ভয় লাগতেছিল যে দুয়া আসলে কেমন রিয়াক্ট করে।
কারণ
দুয়াও তো আসলে প্রথম বাহিরে কোথাও থাকতেছে। যাই হোক, হোপ ফর বেস্ট, দেখা যাক কি হয়। সামনে কিন্তু আরো সুন্দর সুন্দর ভিডিও আসতেছে, সেগুলো দেখতে কিন্তু কেউ মিস করো না।
আজ।
আজকের জন্য এই পর্যন্তই। Thanks for watching. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। আজকের মতো আল্লাহ হাফিজ।